প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি দেখো, প্রথম জানুয়ারি পাঠ্য পাঠ্য বই পাবে যেসব ক্লাসের শিক্ষার্থীরা, অর্থাৎ এক জানুয়ারি পাঠ্য বই পাবে যেসব ক্লাসের শিক্ষার্থীরা, এই শিরোনামে বলা হয়েছে, আগামী শিক্ষাবর্ষে পাক প্রাথমিক থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই প্রয়োজন প্রায় চল্লিশ কোটি ষোলো লাখ। সোমবার ষোলোই ডিসেম্বর পর্যন্ত সরকার ছাপাতে পেরেছে মাত্র ষোলো কোটি কিছু বেশি বই। ফলে বছরের শুরুতে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সম্ভব হবে না। বই সংকট সংকটে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। বই ছাপার কাজে শেষ না হওয়ায় প্রথম জানুয়ারি কোন কোন শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে আর কোন শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে না তা নিয়ে উৎকণ্ঠায় শিক্ষক অভিভাবকরা। পাঠ্যপুস্তক বোর্ড সূত্রে জানায়, প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সত্তর লটে বই ছাপা শেষ, সেগুলো উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। তবে পূর্ণ টেন্ডার হওয়ায় বাকি সাতাইশ লটের বই এখনও ছাপা শেষ হয়নি। এই তিন শ্রেণীর বাকি বইগুলো ছাপা শেষ করে পৌঁছে দিতে জানুয়ারি মাসে পুরোটা সময় লেগে যেতে পারে। প্রাথমিকের চতুর্থ পঞ্চম শ্রেণীর অল্প কিছু বই ছাপা হয়েছে, বেশিরভাগ বই ছাপার কাজে এখনও শুরু হয়নি। সেক্ষেত্রে এই দুটি শ্রেণীর খুব অল্প সংখ্যক শিক্ষার্থীরা দুটি করে নতুন বই হাতে পেতে পারে। বাকি শিক্ষার্থীরা জানুয়ারি মাসে মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সব বই পৌঁছাতে এনসিটিবি পুরো জানুয়ারি মাস লেগে যেতে পারে। এরপরে দেখো আরও বলা হয়েছে, প্রাথমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর দেড় কোটির কিছু বেশি বই ছাপা হয়েছে, যার মধ্যে সেনাবাহিনীর তত্ত্বাবধানের প্রায় এক কোটির বই ছাপা হয়েছে। সাধারণ প্রেস মালিকদের ছাপাখানায় ও ষষ্ঠ অষ্টম কিছু বই ছাপার কাজ সম্পন্ন হয়েছে। সব মিলে ষষ্ঠ অষ্টমে দুটি থেকে তিনটি করে বই কিছু উপজেলা স্কুলে যেতে পারে। তাছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরা দুটি থেকে তিনটি করে বই কিছু উপজেলায় কি শিক্ষার্থীর হাতে পেতে পারে। তবে অষ্টম ও দশ নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীরা বছরের শুরুতে কোনো বই নাও পেতে পারে। দেখ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো এখানে বলা হয়েছে অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা বছরের শুরুতে কোনো বই নাও পেতে পারে। বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস অপেক্ষা করতে হতে পারে। অষ্টম নবমের শিক্ষার্থীরা হাতে সব কয়টি বই পৌঁছে দিতে আরও দেড় থেকে দুই মাস সময় লাগতে পারে এনসিটিবির। এনসিটিবির সদস্য পাঠ্যপুস্তক অধ্যাপক ডক্টর রিয়াজ চৌধুরী জাগো নিউজকে বলেছে, ছয়শো পঞ্চান্নটি বই সংশোধনের পরিমার্জন করতে হয়েছে। সব শ্রেণীর বইয়ের পাণ্ডুলিপি নতুন করে করা হয়। তাছাড়া জুলাই গণঅভ্যুত্থান নিয়ে গল্প গ্রাফিটি নির্বাচন করে বইয়ের যুক্ত করা হয়েছে। এইসব করতে বড় একটা সময় লেগে গেছে। তাছাড়া অন্যথা তিরিশ থেকে বত্রিশ কোটির বই ছাপানো হয়। এবার বইয়ের সংখ্যা অনেক বেশি, প্রায় সোয়া চল্লিশ কোটি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, বলা হয়েছে কি অষ্টম ও নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীর বই শুরুতে কোনো বই নাও পেতে পারে। আবার বলা হয়েছে কি সবগুলা বই পেতে অষ্টম ও নবম শ্রেণীর হাতে বই পেতে প্রায় দেড় থেকে দুই মাস সময় লেগে যেতে পারে। এরপরে দেখো আবার বলা হয়েছে কি ষষ্ঠ অষ্টম দুটি করে তিনটি, দুই থেকে তিনটি করে বই উপজেলায় পৌঁছে যেতে পারে এবং দশম শ্রেণীর হচ্ছে শিক্ষার্থীদের দুটি থেকে তিনটি করে বই কিছু উপজেলা শিক্ষার্থীদের হাতে পৌঁছে যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা কি প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সত্তর লটের বই ছাপা হয়েছে এবং আর প্রাথমিকের চতুর্থ পঞ্চম শ্রেণী অল্প কিছু বই ছাপা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা হ্যাঁ প্রথম জানুয়ারি পাঠ্য বই পাবে না যেসব শিক্ষার্থীরা, আর পাবে যেসব শিক্ষার্থীরা, সেগুলো আমি কি সুন্দরভাবে বিশ্লেষণ করলাম। এই ধরনের নিউজ পেতে, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।